এই ভিডিওটি শুধুমাত্র মজার উদ্দেশ্যে বানানো হয়েছে। এই ভিডিওর মাধ্যমে কোনো স্থান বা ব্যক্তিকে অপমান করা হয়নি। ভিডিওটাকে দয়া করে সিরিয়াসলি নেবেন না। আর আপনি যদি খুবই সিরিয়াস মাইন্ডের হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য নয়। ধন্যবাদ।
নন্দী অমিত চ্যানেল থেকে বলছি, দু হাজার পঁচিশের যে মাধ্যমিক পরীক্ষা ছাত্রছাত্রীদের পরিচয় করার জন্যই আমি সামনে কতগুলো ছেলে আসছে ওদের সঙ্গে পরিচয় করা যাক, ছাত্রছাত্রী আসছে ওদের সঙ্গে পরিচয় করা যাক। আমি নন্দী অমিত ওয়ান চ্যানেল থেকে বলছি, এই দু হাজার পঁচিশ সালের যে ছাত্রছাত্রীদের মাধ্যমিক পরীক্ষার এটা পরিচয় করার জন্যই আমি
আজকে আপনাদেরকে
আপনার দিকেই বলছি। তোমাদের নাম কি?
আমার নাম রিক ঘোষ।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম হলো প্রীতম নন্দী।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম আকাশ ঘোষ।
আর তোমার নাম?
আমার নাম সুবীর ঘোষ।
আচ্ছা, তোমাদের তো মাধ্যমিক পরীক্ষা ছিল, তা তোমরা কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ হ্যাঁ, বারো ক্লাসে।
বারো ক্লাসে পড়ি।
তো মাধ্যমিক পরীক্ষা যে বারো ক্লাসে পড়ো।
ওই একই আবার বারো ক্লাসে মাধ্যমিক দিলাম।
ওই একই ব্যাপার, বারো ক্লাসেই দিলাম।
আচ্ছা, কি পরীক্ষা ছিল?
ইতিহাস,
পাতি হাঁস
ইতিহাস না ইতিহাস।
ইতিহাস, হ্যাঁ ওই একই।
আচ্ছা, তুমি তো বললা যে ভূগোল, তা ভূগোলের দুটো কোশ্চেন ধরছি, বলো দেখি।
হ্যাঁ ধরো
বায়ুমণ্ডল কাকে বলে?
মন্ডল পাড়ার ওপর দিয়ে যে বায়ু বইছে তাকে বায়ুমণ্ডল বলে।
ওটা না হয়তো হলো, তা বালুভূমি কাকে বলে?
যে ভূমিতে বসে বসে মাল খাওয়া হয় সেই ভূমিকে বলে মালভূমি।
পরীক্ষা তো দিলা, তা কত নম্বর পেতে পারো?
একশো মধ্যে দেড়শো পাবো।
দেড়শো পাবি? হ্যাঁ,
তা কত পাবো? দেড়শো পাবো আমি লিখেছি।
আরে নব্বই পরীক্ষাতে দেড়শো পেলি কি করে?
নব্বই পরীক্ষা দশ প্রজেক্ট।
ও দশ প্রজেক্ট পেলি যা, পঁচিশে পাস তুই, তাও হইতে পারবি না তো।
এ ভাই তোর কাছে
হ্যাঁ তাহলে আমাকে মনে হয় পরীক্ষা দিতে হবে।
এই তো মাধ্যমিক পরীক্ষার ছেলেপিলের হাল, ছেলেপিলে পড়াশোনা করেই না, পরীক্ষা ঠিক মতো দেয়ই না।
বীর খাই নাকি খেলবিলে দাঁত গেলা ই নাকি
আর মুখ দেখি তো বোঝা যাচ্ছে কতগুলা করে তুমি প্রতিদিন বিড়ি খাও।
বেশি খাই না, তিন প্যাকেট খাওয়া হয়ে যায় গো আমার। এরকম জোর করে আমি খাই, খাইতে চাইনি, জোর করে খাইতেই হয়, কিছু করার নাই আমার।
পরীক্ষাটা দিলা, তা এই পরীক্ষার প্রশ্নটা বলো তো দেখি।
হ্যাঁ আরে পৃথিবীর বাইরে দিকে কোশ্চেন এসছে, কিছু লিখতেই পারেনি, খুঁজেই পাচ্ছি না কোথা থেকে ওই উত্তর হবে।
তুই তো পাচ্ছি না। চারটি বই কেটে লিখেছে তাও একটা মিললো না।
আমি কি করবো, যা হয়েছে ওই অ্যাডমিনের পেছন থেকে লিখে এসেছি।
এর মধ্যে পেছন থেকে যা হয়েছে ছেপে দিয়ে।
এই তুমি পাস হয়ে যাবা।
পাস হলেই ভালো, না দুবার দিতে হবে, কিছু করার নাই।
আচ্ছা, তোমরা যে স্কুলে পড়াশোনা করো সেই স্কুলটার নাম কি?
কি হয়েছে? কি হয়েছে?
কি হয়েছে?
কি হয়েছে?
তোমরা যে স্কুলটায় পড়াশোনা করো সে স্কুল স্কুলটার নাম কি?
আমি জানি আমপাড়া, এইটুকু শুনেছিলাম পাই হচ্ছে।
মানে সেই আম গাছ ছিল বলে Ampara. Ampara high school.
High school কেন রে? উচ্চ হাগাপাড়া স্কুল।
Hagapara school
জানিস তো?
হাই স্কুল উচ্চ বিনিয়োগ বিদ্যালয়,
উচ্চ হাগাপাড়া স্কুল।
Hagapara school.
তোমরা যে গ্রামটায় বসবাস করো সেই গ্রামটার নাম কি?
না না, কাঁঠালপুর।
উচ্চ
কি বলে? আরে কি নাম রে?
উচ্চ বিদ্যালয়।
এই গুচ্ছু বিদ্যালয় কোথা থেকে এলো? পাড়ার নাম
ও সরি সরি, আমি
মাংপাড়া।
এই
তোমরা যে গ্রামটায় বসবাস করো সেই গ্রামটার নাম কি?
এই দেখো, আমি কিছুতে করি না, মাটিতে বাস করি। আমি দেখো বল দিচ্ছি, আমি মাটিতে বাস করি, আমি গ্রামের নাম ফাম জানি নি, আমার কিছু বলার নেই।
তোমরা যে মাধ্যম তোমরা যে মাধ্যমিক পরীক্ষাটা দিচ্ছ তা গ্রামের নামটাই বলতে পারছো না।
গ্রামের নাম জানি কি হবে? মাধ্যমিক পরীক্ষা দিল্লি তো হয়ে গেল।
আর পরীক্ষা খাতাতে গ্রাম পরীক্ষা খাতাতে গ্রামের নাম লিখতে হয় না, ওখান থেকে লিখ
আর টুকলি করবো,
পরীক্ষাতে আমার নাম
আমার।
পরীক্ষাতে নিজের নাম
হ্যাঁ
আর একটা এ লিখে দিই ছোট করে হয়ে যায়।
সবাই নিজের নামটাই
ও তো হয়ে যায়, আমি তো ঠিক বুঝতে পারলাম না কি বলো তুমি।
আর একটা এক্স লিখে দে।
হ্যাঁ
পরীক্ষা তো দিলা, পরীক্ষায় পাস করবা তো?
পাস করবো তো?
এ পাস করবো তো,
এ পাস করে পাস করে
আমি জানি না, আমি জানি না,
তো চারটে বই তো কেটে লিখালাম, লিখে এসেছি, কোনটা
পাস পাস করবো তো
পাস করে
ভুল ভাল হয়েছে।
আমি জানি না,
পাস করে পাস করে
আমি গ্যারান্টি নাই।
পাস করবি তো? তুই পাস করবি তো?
আমার গ্যারান্টি নাই পুরো।
হ্যাঁ মু জানি না।
তাহলে যে মোমত আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক করে দেবে।
মমতা আমার দিতে হয়।
কই দেবে কই দেবে?
রিকের মাসে হয়েছিল একদিন, রিকের মাসে হয়েছিল,
কে? ও
হ্যাঁ আচ্ছা,
পাস করে দেবে তাহলে, পাস করে দেবে,
তাহলে আমার মাসি হয়েছে,
পাস কর। হ্যাঁ হ্যাঁ, মাসি মাসিকে ফোন করবো বাড়ি গিয়ে।
তাহলে আমার মাসে।
মাসি
করবা এটা বলতে পারছো না তোমরা।
পাস করে যাবো। আমি যদি ফেল করি তাহলে এর জন্য ফেল করবো, তা
পাস করবো।
আমি এই টুকলি লিখছিলাম, এই টুকলি জাঙ্গি পোকার মধ্যে ফেলেছিল ভয়ে জ্বালায়।
জানি কথা বললাম, ভয়ে স্যার বলছি মারবো টুকলি করলি, আর ভয়ে সালাম উঠতে ফেলেছি, কি করবো?
प्यारी समझ गई।
তাহলে আমাদের আর কিছু করার নেই।
পাস হবো না হবো?
হ্যাঁ পাস করে যাবে, পাস করে যাবো সামনে।
না এর মুতাতে ফেল করে দেবো আমি।
ইংরাজি মাসের নামগুলো বলো তো, তোমরা তো মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ।
জানোয়ার,
জানোয়ার, ফেরিওয়ালা, মাছওয়ালা,
দুধালা, চিনি,
ভাই আমি জানুয়ারি, ফেব্রুয়ারি, মাছ, মাংস, ডিম, ঝিঙে,
এ লাস্টে কিন্তু তোর বেশি দেবে।
দই দই মিষ্টি জোয়ান
দই, মিষ্টি, পাঁপড়
ও হ্যাঁ ওই তো
এটাকে ধরবে।
ঠান্ডাটাকে ধরবে।
লাস্ট জোয়ান হলে মানায় না, ওই রকম।
মোল্লা দিয়েছিল মনে নাই তোর?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইংরেজি মাসের নাম কটা বলতে পারলা না, মাধ্যমিক পরীক্ষা দিয়ে চলে আসলা।
मालूम है तेरे बाप को मत सिखा।
বলো তো দেখি,
হাট বেড়া জানেনি বাংলা দাম বাম।
জানে ওই কটা শিখিয়েছিল, ওই কটাই বললাম।
रुको जरा, सबर करो।
এই মাছ মাংস জোয়ানটা
মাছের ইংরেজি কি ফিশ? বাংলা মাছের নাম প্রথম অক্ষর হচ্ছে তোমার ফিশ, তারপরে হচ্ছে চিকেন, ললিপপ, এরকম। আর ঠিক জানিনি গো।
ও ডিম চপ আর সিঙ্গাড়া।
ভেজিটেবল চপ
মাসের নাম বলতে বলতে তো তোমরা ভোজ বাড়িতে চলে যাচ্ছ। ভোজ বাড়ি।
ভোজ বাড়ি আমি দেখো দুদিন পর আমার বিয়ে, এদের নিমন্ত্রণ করেছি, কিন্তু বিয়ে সেরকম করবো না মনে করছি, আমি জোর করছি, করবো না।
বিনা করিস করিস বিয়া নেই তো টাকা বাড়ি মারবো, দগ গান করে দেবো।
ভোজ তো আমাদের কাছে
মাইদাম টাকাইছে বিয়ে দিতে কাঁদতে মারি আমি হ্যাঁ না
আচ্ছা, পরীক্ষা তো তোমরা দিলা, পরীক্ষা হয়ে গেল, দিয়ে তিন মাস তো ছুটি থাকবে, দিয়ে তিন মাস কি কি করবা তোমরা?
হ্যাঁ বিড়ি খাবো
তিন মাস তিন দিনে তিন টাকা করে বিড়ি মারবো, তাহলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আরে কি টোটালি চলে আসবো চাপলি মানে।
আরে আমরা বিড়ি টোটাল কর নাকি রে?
ও ভুলে গেলাম ভুলে গেলাম।
আচ্ছা হয়ে গেছে, তাই তো তিন মাস ছুটি, তা তিন মাস কি করবা?
বিয়ে করবো।
দিয়ে
এ তো আমাদেরকে বললি যে বিয়ে করবো, ভোজ ভাত দিবি তো?
ভয় লাগছে তোমাদেরকে।
ভোজ দিবি তো? ভোজ না দিলে মারবো তোকে।
তোর বিড়ি
তুমি তো এখন নিজের পায়েই দাঁড়াইতে পারো নি, তোমার বিয়ে কি করে করবা তুমি?
চটির ওপরে দাঁড়িয়ে আছে।
না গো না, নিজের পায়ে মাঝখানা পায়ে দাঁড়িয়ে আছে, দেখো
নিজের পায়ে তো দাঁড়িয়ে আছে গো।
এই দেখো,
মাঝখানা পায়ে দাঁড়িয়ে আছে।
পরীক্ষা হয়ে হয়ে যাওয়ার পর তিন মাস পরে তো আবার ভর্তি হতে হবে তোমাদেরকে।
হ্যাঁ হইতে হবে।
ভর্তি হয়ে কি কি বিষয় নিয়ে তোমরা পড়াশোনা করবা?
আমি বেশি কিছু করবো না, বইয়ের বইয়ের পাতার ওই রাজুদার এখানে একটা পরোটা উঠেছে, ওই রিসার্চ করবো আমি একটু।
সায়েন্স।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সিদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, মাত্র কুড়ি টাকা। আমি দশ টাকা কমে দেবো, এইটাই আমি রিসার্চ করবো।
অসুবিধা অসুবিধা। আচ্ছা, তুমি কি করবা?
আমি বড় হয়ে সায়েন্টিস্ট হবো, বিড়ি আর লাইটের উপরে রিসার্চ করব, কেমন করে ধোঁয়া ধোঁয়া বেড়া দেখবো আমি।
আচ্ছা, তুমি কি করবা?
আমি বউলি রিসার্চ করবো।
वाह क्या सीन है, वाह क्या सीन है,
আচ্ছা, তুমি তুমি কোন বিষয়ে পড়াশোনা করবা ভর্তি হয়ে?
আমি সবাইকে মদ খাওয়ানো শেখাবো। একটা স্কুলের স্টুডেন্ট হবো, মদ খাই।
তুমি কোন বিষয়ে পড়াশোনা করবা ভর্তি হয়ে?
এই মদ আমি ছোটোখাটো স্টুডেন্ট হই, স্কুলে স্যার হবো, এই ছাত্রদেরকে মদ খাওয়া শেখাবো, কীরকম কি প্যাক বানায় এরকম করি।
কত জল লাগে তাকে,
কত জল লাগে, কত মানে জল লাগে।
একটু গাঢ় করতে হবে।
আমাদেরকে একটু সঙ্গে লিস, তা মাইনেটা পাবো।
হ্যাঁ দিস কিছু সাথে মাইনে।
হ্যাঁ কি মারাইছি আমি, রিসার্চ করবো রাজুলি আর ওকে আমি সায়েন্টিস্ট করাবো, কি খেপা রে।
হ্যাঁ,
वाह क्या सीन है,
এই মদের পাশাপাশি বেশ জমজমাট উঠবি, এই আমাদের কাজে
वाह क्या सीन है,
একবার ফেল করেছিল মাধ্যমিকে,
থাকবি, মানে সব সময়।
একবার ফেল করছে মাধ্যমিকে গো।
ফেল করেন, এটা আমাদের সদস্য, একটা জীবনের থেকেও বড় সদস্য ইনি, মানে ইনি আমাদেরকে রাজুদার পরোটার যে সব কিছু কিভাবে তাহলে মানে কি বলবো কয়লা কিভাবে আর এটা চাপাতে চাটুটা, ওটা আমরা জানতাম না।
अबे साले, अबे साले, माफ करना।
প্রথম দিনকে এই কোথা তেল দিতে হয়, মানে একটা একশো গ্রাম যদি পরোটা করি সেটা কত তেল লাগবে সেটা এই নিয়ে আমাদের ভালো বোঝাতে পারে।
কোথায় তেল দিতে হয়?
ঠিক রাত্রি দশটা দিক করে এসে আপনি আমাদেরকে সঙ্গে নিতে চাই।
আচ্ছা
মানে একটি বেকার ছেলে থেকে, মানে বেকার ছেলে পাড়ায় পাড়ায় ছাগল বাগানে ঘুরে বেড়ানো ছাড়া, তাছাড়া আমাদের সঙ্গে থাকলে ওখানে ওটাই
একবার মাধ্যমিকে ফেল করছিল।
একটু কাজ মাজ হবে ওর।
আমরা বলতে চাইছি, কাজ হবে আমাদের সুবিধা হবে যত সম্ভব। আমরা আর কি বেরোতে ও উঁচু
ওই একশো একশো পরোটায় এক কেজি তেল দেওয়া শিখেছিল।
এবার একশো ডিমে একটা ডিম, এটা আর কি।
ওই যে দশের ঘরের একটা নামটা বলো তো। এই হচ্ছে আমাদের ছাত্রের অবস্থা। মদ খাবো, বিড়ি খাবো, গাঁজা খাবো, এইসব হচ্ছে মানুষের বাচ্চাদের মানবতা। এখন কেউ কাউকে মানছে না, বাচ্চারা এই যা করছে, পড়াশোনা এরকমই করছে। এখনকার মতো bye bye।
Hello guys, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক করবেন,
বেশি শেয়ার করে দেবেন।
ওটা কোন পার্টটা সবচেয়ে ভালো বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আর ভিডিওটি আমাদের কোনো সিরিয়াস মাইন্ডে দেবেন না, তার কারণ এটা আমরা মনোযোগ মানে এক
মনোজন মানে মজার জন্য বানিয়েছে।
হুম
সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেন। এরকম মজার ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন।
আর একটা ভিডিও একটা লাইক, এটা করলে আমাদের মোটিভেশন হয় এবং অন্য বড় ভিডিও ভিডিও বানাতে আমাদের সক্ষম হয়।
আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আর আপনারা ভিডিওটা কোথা থেকে দেখছেন সেটা একবার কমেন্ট করে জানাবেন।
বেশি বেশি করে শেয়ার আর কমেন্ট করুন, ঝাড়া কমেন্ট করুন, যেন এরকম ভিডিও বানাতে আমরা মজা পাই।
আর আপনারা কীরকম ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করবেন।
আর আমাদের এই ভিডিওতে নতুন একজন অ্যাক্টার ঢুকেছে, আপনারা দেখতে পারেন, সেটা হলো সত্য এমপি সত্য মেম্বার। ওর জন্য একটু লাইক করবেন, মানে ও যেন আমাদের আরও বড় বড় ভিডিও বানাতে সাহায্য করতে পারে। বলছি আমাদের ভিডিওটা আসতে দেরি হয়েছিল, কারণ আমরা বড় বড় ভিডিওতে যখন চান্স পাই তখন আমাদের ভিডিও আসতে দেরি হয়, মানে প্রচণ্ড পরিমাণে কষ্ট হয় ভিডিওটা করতে। আচ্ছা তোমরা গালাগালি দিচ্ছ এবং দেবে সেটাও আমি জানি, কিন্তু যত সম্ভব এরকম যত জানবে যে ভিডিও দেরি হচ্ছে তত জানবে যে তোমরা বড় বড় ভালো ভিডিও পাবে। এবং আমাদের এক একটা ভিডিও পরীক্ষা মরীক্ষা ছিল, এবার পরীক্ষারও দেখতে হবে না, স্যার বাঁশ দিতে হবে, কিছু করার নাই আমাদের, পরীক্ষাটা সব জায়গায় দেখে নিতে হবে। এবং তাছাড়া তাছাড়া আমরা কি করবো, তার শালো মানে দেখো ডাঁটা চুরি করছে, এ দেখো ডাঁটা চুরি করছে, দেখো কি কি বলবে দেখো, শালা ডাঁটা চুরি করছে যে ব্লগ করতে এসে, কিন্তু কিছু বলার নাই।
এরকম এরকম মজা মজা ভিডিও।
আমাদের পরীক্ষা টরীক্ষা ছিল, তোমাদেরকে মেনে নিতে হবে। আমাদের একটা ভিডিও একটু প্রবলেম হয়ে গেছিলো, মানে আমাদের পিসিটা কোনো গন্ডগোল করছিল, আর আমাদের পিসিটা আবার কিনতে সাড়ে তিন লাখ টাকা লাগলো বং লুচ্চাদের মতনই, মানে আর কি এরকম ব্যাপার, যখন এত কষ্ট হয়েছে না তখন মানে কি বলবো, কিনে মিনে বিক্রি করে কিনতে হয়েছে, কিছু করার নাই, আপনাদেরকে এটা মেনে নিতেই হবে, ঠিক আছে? এখনকার মতন টাটা বাই বাই, আবার পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।